হ্যালো, আমি Anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে মাইক্রোসফট এক্সেলে গড় নির্ণয় করতে হয়। আমরা গত লেকচার ভিডিওতে দেখেছি কিভাবে যোগফল নির্ণয় করতে হয়, আজকে আমরা দেখব কিভাবে গড় নির্ণয় করতে হয়। তো আজকে আমি একটি ডিফারেন্ট এক্সাম্পল ইউজ করব। প্রথমে আমি চলে যাচ্ছি মাইক্রোসফট এক্সেলে। আমাদের এতদিন যে ফাইলটা ইউজ করে আসছিলাম বা যে টেবিলটা রো কলাম বা সেলের যে ডাটাগুলো ইউজ করে আসছিলাম সেটা ডিলিট করে দিচ্ছি। আমি সিলেক্ট করে অল সিলেক্ট দিয়ে কন্ট্রোল এ দিয়ে ডিলিট, সাথে সাথে ডিলিট হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানের যে ইয়েগুলো ছিল, বর্ডারগুলো ছিল, সেগুলো এখনো ডিলিট হয় নাই। তো এগুলো চাইলে আমরা ডিলিট করে নিতে পারি, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এটা স্টাইল ছিল, তো স্টাইলে যাব আমরা, সেল স্টাইলে গিয়ে নর্মালি দিয়ে দেবো, তাহলে স্টাইলটা চলে যাবে। এখানে কি হয়েছিল আসলে, এইখানে আমরা কয়েকটা সেলকে মার্জ করেছিলাম, সেটা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তাহলে মার্জ এন্ড সেন্টার ক্লিক দিলে সেটা আনমার্জ হয়ে যাবে। পুরোটা সিলেক্ট করার পর মার্জে দিয়ে দেবো, আনমার্জ সেল দিয়ে দেবো, তাহলে এখানে মার্জ চলে যাবে। ফাইন। তারপরে এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেলই আলাদা হয়ে গেছে। তো আমরা নিশ্চয়ই আপনাদের মনে আছে আরেকটা জিনিস, আমরা হয়তো বর্ডার সিলেক্ট করেছিলাম, তাহলে নো বর্ডার দিয়ে দিতে পারি, সেটাও চলে যাবে এখান থেকে, রাইট। তো আমরা নতুন করে শুরু করি। ধরা যাক এইখানে থাকবে সাবজেক্টের নাম, সাবজেক্ট, এখানে থাকবে মার্কস, একজন স্টুডেন্টের সাবজেক্টের নাম এবং মার্কস, দুটো কলাম নিয়ে আমরা কাজ করবো। ধরা যাক সাবজেক্টের নাম হচ্ছে ইংলিশ, কয়েকটি সাবজেক্টের নাম দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম Bangla, physics, chemistry, biology, ICT। হ্যাঁ, কয়েকটি সাবজেক্টের নাম দেওয়া হয়ে গেছে এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা রাফলি মার্কস দিয়ে দিচ্ছি। ধরা যাক 85, 73, 89, 47, 37 and 95। ওকে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য মার্কস দেওয়া হয়ে গেছে। এখন আমরা যদি চাই যে এই মার্কসগুলো টোটাল মার্কস দেখবো, সেটা তো নিশ্চয়ই আমরা অলরেডি জেনে গেছি কিভাবে করতে হয়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি টোটাল, ক্যাপস লক অন করে নিলাম, টোটাল। আচ্ছা, তো এখানে আমরা দেখতে চাচ্ছি যে এই কত মার্কস, টোটালি কত মার্কস আসলো সেটা আমরা দেখবো। তাহলে আমাদের নিশ্চয়ই আপনাদের মনে আছে, এখানে আসার পর আমরা কি করি, সাম এস লেখার সাথে সাথে অনেকগুলো অপশন চলে আসছে, লক্ষ্য রাখেন, U M right, সাম চলে আসছে, first bracket opening first bracket. কোথা থেকে শুরু করবো আমরা, এই সেল থেকে শুরু করবো। সুতরাং এইখান থেকে সিলেক্ট করা শুরু করলাম, জাস্ট এতটুকু পর্যন্ত, ক্লোজিং ব্র্যাকেটটা দিয়ে দিলাম, এন্টার। তাহলে আমরা এইভাবে কি করতে পারি, যোগফলটা বের করে নিতে পারি। এবার আমরা আজকে আসলে মূলত যেটা দেখার কথা ছিল সেটা হচ্ছে গড়, কিভাবে গড় নির্ণয় করবো। তাহলে এখানে লিখে দিচ্ছি যে অ্যাভারেজ বের করবো আমরা এবার নিচে। তো অ্যাভারেজ আমরা বের করব, অ্যাভারেজের জন্য যে ফর্মুলাটা সেটা লিখে দিচ্ছি, একটু লক্ষ্য রাখবেন। প্রথমে ইকুয়াল average A V, আপনি ছোট হাতের অথবা বড় হাতের দেন কোনো সমস্যা নাই, কারণ অপশনগুলো অটোমেটিকলি বাই ডিফল্ট চলে আসবে। যেমন ধরা যাক আমি ছোট হাতে দিচ্ছি ABER, average লেখার চেষ্টা করতেছি আমরা পুরো অ্যাভারেজটা। জাস্ট দেখুন এখানে একেবারেই অটোমেটিকলি সবগুলো চলে আসছে। তাহলে অ্যাভারেজ কি করবে, এখানে কোথা থেকে শুরু হবে, অ্যাভারেজটা শুরু হবে এই জায়গা থেকে এতটুকুর মধ্যে অ্যাভারেজ, টোটাল কিন্তু না, আমরা এতটুকুর অ্যাভারেজ দেখতে চাচ্ছি। তাহলে জাস্ট এতটুকু সিলেক্ট করব, করার পর ক্লোজিং ব্র্যাকেট দিয়ে দেবো, এন্টার দিয়ে দেবো, তাহলে অটোমেটিকলি অ্যাভারেজটা আমাদের বের করে দেবে। তাহলে এতটুকুর অর্থাৎ এই সবগুলো মার্কসের যোগফল এটা আর অ্যাভারেজ এটা। চাইলে আমরা অ্যাভারেজটা আগের মতো অটো এইখান থেকে করে নিতে পারি, অটোমেটিকলি করে নিতে পারি। তাহলে এইখান থেকে আমি জাস্ট আবারও এটা এই ফর্মুলাটা আমি ডিলিট করে দিচ্ছি, রাইট। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কোনো অ্যাভারেজ দেখাচ্ছে না। আমরা গিয়ে অটো সামের এই বাটনটাতে ক্লিক করে জাস্ট অ্যাভারেজে দিয়ে দিলেই কতটুকু চাচ্ছি অ্যাভারেজ, আমরা কি B2 থেকে B8 চাচ্ছি না, আমরা B2 থেকে চাচ্ছি B7। লক্ষ্য রাখবেন আমরা B2 থেকে চাচ্ছি B7 পর্যন্ত। তাহলে এই যে এই অংশটা আমরা চাচ্ছি না, তাহলে আমাদের কি করতে হবে, জাস্ট কার্সারটাকে এখানে নিয়ে আসতে হবে ডিসিলেক্টের জন্য, এবং যতটুকু প্রয়োজন, হ্যাঁ B2 থেকে আমাদের প্রয়োজন B7, ঠিক ততটুকু রেখে আমরা এন্টার দিয়ে দেবো, রাইট। তাহলে এইভাবেও আমরা চাইলে অ্যাভারেজ বের করতে পারি। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে, আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি আমার ভিডিও থেকে কোনো কিছু শিখে থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।